সকালবেলা তাড়াহুড়া করে কাজ সেরে নিয়ে মাসিকে কিন্তু ডাক্তার দেখাতে যাচ্ছি এখন। আর সকালবেলা বার হওয়া মানে দুষ্কর ব্যাপার, কারণ যেহেতু বাড়িতে গরু ছাগল আছে, তো সেগুলোর কাজকর্ম সেরে, কিছুটা বাড়ির কাজকর্ম সেরে বার হওয়া তো অনেক জ্বালা, কিন্তু যেহেতু যেতেই হবে, মানে না না গেলে হবেই না, তো এর জন্য কিন্তু বের হয়ে পড়লাম। আর বের হয়ে তারপরে এটা তারপরেই আর কি ভিডিওটা শুরু করেছি। কি আর করব, খুব তাড়াহুড়ো ছিল, সেই তাড়াহুড়োর চোটে আর কি যতটুকু পেরেছি ততটুকুই আর কি করেছি। তো এদিকে দেখো আমরা কিন্তু তারপরে টোটোতেও উঠে পড়েছি। আর জানো তো আজকে টোটোটা পেতে পেতেও অনেকটা দেরি হয়ে গেল। আর ডাক্তারের ওখানে ফোন করলাম আর কি, বললো যে দশ মিনিটের মধ্যে আসতে হবে। আর জানো তো যখন তাড়াহুড়া থাকে তখন কিন্তু টোটো পাওয়া যায় না, এরকম হলো অবস্থা। আর প্রচুর গরম, হেঁটে হেঁটে প্রায় এক কিলোমিটার যাওয়ার পরে টোটো পেলাম। আর টোটো পাওয়ার পরে আবার ফির যে লাইনের জ্যাম, মানে বলার মতন না, মানে কি বলি আর তোমাদেরকে। যাই হোক বন্ধুরা, শেষমেশ তো টোটো পেয়েছি। এখন যাচ্ছি ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে গিয়ে মাসিকে আগে ডাক্তারটা দেখাবো, তারপরে আর কি শান্তি। আর ডাক্তার বেশিক্ষণ থাকবে না বললো, কারণ অন্য ওখানে যাবে, হসপিটালে যাবে, এর জন্য আর কি তাড়াতাড়ি করে যাচ্ছি। আর জানো তো বন্ধুরা, এক কাপ চা খাওয়ারও সময় হয়নি। ছোটো মেয়ে ওদিকে চা করেছিল, তো বলছিল মা চা খাও, তো বললাম না চা খেতে লেট হয়ে যাবে, তো এর জন্য কিন্তু আর কোনো চাটা খাইনি, সোজা চলে এসেছি। আর এই তো আমাদের দিনহাটা শহর দিয়ে যাচ্ছি। আর দিনহাটা শহরেই ডাক্তার বসে, তো সেখানে যাচ্ছি, সেটা একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। কেমন লাগলো আমাদের দিনহাটা শহরটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর জানো তো বন্ধুরা, ডাক্তারের কাছে যাওয়ার পরে এতটা মাসির শরীর খারাপ হয়ে গেছে, কি আর তোমাদেরকে বলি। মাসির তো কানে প্রবলেম, এর জন্য না কানের মধ্যে দুই একবার ডাক্তারবাবু খোঁচানোর পরে মাসি একদম সেন্সলেস হয়ে গেছিলো। মানে তিন চারজন মিলে একদম তাকে শোয়ায় রাখানো হয়েছিল, মানে মানে যাকে বলে বাজে অবস্থা, এরকম অবস্থা মানে বলার মতন না। পরে ওখানে আর কোনো ভিডিও টিডিও হয়নি। এখন সন্ধ্যাবেলা আবারও ক্যামেরাটা ওপেন করা হয়েছে। আর এই ক্যামেরাটা কিন্তু ছেলে ওপেন করেছে। দেখো ছেলে যে ট্রেন্ডিং ভিডিওটা সেটাই করেছে, যে গ্লাসের মধ্যে হলুদ দিয়ে ভিডিও। তো কেমন হয়েছে আমার ছেলের ভিডিওটা একটু প্লিজ কমেন্ট করে জানাবে। তারপরে এই যে দেখো মাসিকে তো তখন আর কি অনেকক্ষণ রেস্ট করার পরে নিয়ে আসার পরে ওষুধ টষুধ খাইয়ে ভাত টাত খাইয়ে ঘুমিয়েছিলাম। মাসিও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। আর আজকে কিন্তু দুপুরবেলা দুই মেয়ে রান্না করেছে যেমন তেমন করে। তো যাই হোক, কোথাও থেকে আসলে না কোনো কিছু একটু খাবার দাবার পেলে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে আরও ভাত তরকারি যদি পাওয়া যায় তাহলে কিন্তু মানে অনেক ভালো লাগে। আর প্রতিদিন রান্না করে করে খেতেও তো ভালো লাগে না। আর কোথাও গেলে দেখবে কাজ করতে হয় না, তবু মানে হয়রান লাগে শরীরটা। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আলু আর কি প্রেশারে দিব।
মানে দিয়ে দিলাম, দিয়ে এখন সিদ্ধ করব। আর ঘরে আজকে পনির বানিয়েছে আমাদের, তো ঘরে পনির দিয়ে আজকে কিন্তু এই আলু দিয়ে তরকারিটা বানাবো। আর দুপুরবেলা মেয়েরা বানিয়েছিল ডিমের ঝোল আর আলু ভাজা। আর এই যে দেখো অনেকখানি পনির বানিয়েছিল, তো কিছুটা পনির আর কি বিক্রি করে দিয়েছে, আর এতটুকু রেখেছে, এটা দিয়ে এখন তরকারি বানাবো। এখানে হয়তো ছোট দেখাচ্ছে, অনেকগুলোই কিন্তু ছিল, সেগুলো কিন্তু এখন এখানে দেখাচ্ছে কম, কিন্তু অনেকখানি আর কি ছিল। আর এই যে বড় বড় পিস করে নিয়ে কেটে নিয়েছি, চলো রান্না করে নিই। আর নিজের গরুর দুধ দিয়ে পনির বানানো কিন্তু কি বলি আর তোমাদের, মানে সেই স্বাদ, সেই স্বাদ, মানে নিজের গরুর দুধের পনিরের বলার মতন না। কারণ এখানে কোনো পাউডার টাউডার মেশানো নেই, একদম মানে ভেজাল ছাড়া আর কি পনির। এতটা টেস্ট কি আর বলি তোমাদেরকে, মানে পনিরটা এত সফট, এত সফট, মানে বলার মতন না। তো ওই যে দেখো আমি কিন্তু এখন পনিরটা ভাজা করে নিচ্ছি, কিন্তু আমার বরমশাই কিন্তু পনির খায় না, ওই আমরাই খাই। আর কয়দিন আগে ছেলেও খেত না, এখন দেখছি আবার ছেলে খাচ্ছে। তো এই যে পনিরটা এখন একটু ভাজা ভাজা করে নিব। আর এগুলো পনিরকে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয় না, কারণ যেহেতু একদমই টাটকা পনির। অন্য অন্য দোকানের পনিরগুলো কি হয়, ভাজা করে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয়, না হলে পনিরটা কিন্তু শক্ত হয়ে যায়। যেহেতু আমাদের নিজের ঘরের গরুর দুধের পনির, তো এর জন্য কিন্তু ভেজাতে হবে না, কারণ এতটাই সফটি বলার মতন না। আর ওইদিকে পনিরটা ভাজা হয়ে গেল, ওই তেলে একটুখানি আর কি জিরা সম্বার দিয়ে দিলাম। আর একদম অল্প তেলে রান্না করছি, কারণ যেহেতু পনিরটা ভাজতে একটু তেল তেল মানে হয়েছে, তো এর জন্য একদমই পনির ভাজা তেলের মধ্যে আর কোনো তেল দিইনি। আমি চেষ্টা করি একদম কম তেলে রান্না করার, কারণ বেশি তেল খাওয়া তো ভালো না। তো আমি বেশিরভাগ ঝোল তরকারিতে না একটু তেল কম দিই, মানে যতটা পারি আর কি। আর যেটার মধ্যে দিতে হয় সেটার মধ্যে একটু বেশিই দিই, কিন্তু চেষ্টা করি একটু কম খাটানোর। তো এদিকে দেখো একটু টমেটো দিয়ে দিলাম। আর এরই মধ্যে কিন্তু আমি মশলাটা আর কি বেটে নিয়ে এসেছি। মশলার মধ্যে আদা, জিরা আর লঙ্কা। আর ওদিকে ছেলেকে দিয়েছি আলু আর কি ছুলতে। রাত্রিবেলাটাও আমার অনেক কাজ ছিল, কারণ দিনের বেলা না আমি সেরকম করে আজকে কাজ করতে পারিনি। কারণ কি, ওই যে রোদের থেকে আসি, ডাক্তার দুক্তার দেখায় না, শরীরটা একদমই ক্লান্ত ছিল, এই জন্য না সব কাজ পড়েছিল। রাত্রিবেলা আমি অনেক কাজ সেরে নিয়েছি, তো এর জন্য আর কি ছেলেকে দিয়েছি। আর দেখো ছেলে কিন্তু সুন্দরভাবে আলুগুলো ছুলে দিয়েছে। মেয়েরা জ্যাঠার বাড়িতে গেছে, হয়তো মেয়েরা থাকলে মেয়েরা করে দিত, কিন্তু ওরা না সন্ধ্যাবেলা আর কি প্রাইভেট টাইভেট পড়া হয়ে গেছিলো, পরে তখন চলে গেছে। তো যাই হোক, আমার ছেলে মেয়েকে একটা কাজ দিলে আর কি করে।
কখনো কখনো হয়তো করে না, কিন্তু বেশিরভাগটাই করার চেষ্টা করে। তো এদিকে দেখো মশলাটা কষিয়ে নিলাম। এখন এখন এই যে আলুগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিব। আর কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝোল দিয়ে দেব। আর সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছে কি আর বলি, কেনা পনির আর ঘরে বানা পনির অনেক তফাৎ। তো যাই হোক, এই যে দেখো একটু জল দিয়ে এখন একটু কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আর কি ঝোলটা দিয়ে দেব। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো ঝোল দিয়ে দিয়ে পনিরটা দিয়ে দিলাম। আর একেবারে রান্না বান্না সেরে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করছি। দেখো কালারটা কি সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তারপরে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে কিন্তু আমি একদম রাত্রিবেলা অনেকগুলো বাসন হয়েছিল সেগুলো সব মেজে নিয়ে এসেছি। মেজে নিয়ে এখন সব বাসনগুলো গুছিয়ে নেব। আর জানো তো, একবেলা যদি কাজ কম করা যায় পরের বেলা ডাবল কাজ করতে হয়। ওই একবেলার কাজ বাকি রাখা মানে পরের বেলার জন্য বেশি রাখা আর কি। কিন্তু আমি কি করি জানো তো, শরীর যখন আমার কুলায় তখন আমি করি, যখন শরীর কুলায় না, মানে যখন আমি করতে পারি না বা শরীর খারাপ লাগে তখন কিন্তু আমি করি না। তো হয়তো আমার কখনো কখনো অনেক কাজ জমে যায়, কিন্তু যখন শরীর ভালো লাগে একবারে আমি অনেক কাজ করে নিই, জানো তো। এইভাবেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওতে অনেক বাইরের আওয়াজ, কারণ আমি এখন থেকে দিনেই ভিডিও এডিট করছি, রাত্রিবেলা একদমই সময় পাচ্ছি না, বাড়িতে আত্মীয় স্বজন এসে আছে, আর তার মধ্যে আমাদের পাশে রাস্তার কাজ হচ্ছে, এর জন্য সবসময় হাউমাউ চাউ চলছে। তো এরকম করে কিন্তু হচ্ছে না, রাতেও যদি একটু শান্ত হয় তখন আবার সময় পাচ্ছি না। তো বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে প্রায় আমার বাসন গোছানো হয়ে গেল। আর তারপরে কিন্তু এখন ছেলে মেয়েকে বিছানাটা করে দেব, ওরা ঘুমিয়ে পড়বে। তো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।